গোজিনা অঞ্চলে তৃণমূল কংগ্রেস ঘুরে দাঁড়াতে ঘুরে দাঁড়িয়েছে, কারণ আমরা যে বিভিন্ন মিটিং মিছিল করছি, এই গত 8 মাস ধরে যে বিজেপির অঞ্চল চলছে সেখানে উন্নয়ন নেই, উন্নয়ন স্তব্ধ হয়ে পড়ে আছে, কেবলমাত্র বাতেলাবাজি চলছে। আমাদের একজন তথাকথিত বিজেপির কাগুজে নেতা রয়েছে, তিনি বিভিন্ন জায়গায় বলছে গোজিনা অঞ্চল থেকে 5000 লিড, অমুক লিড তমুক লিড। তিনি জানেন না গোজিনা অঞ্চলের জ্যামিতিক চিত্র বা তার সংখ্যা তত্ত্বটা। গোজিনা অঞ্চলে 15,108টা ভোট রয়েছে, তার থেকে তিনি যদি বলেন 5000 লিড নেবেন, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন, নিজেই মূর্খ, জানেন না, উন্নয়ন জানেন না, প্রশাসনিক এবং সাংগঠনিক যে পার্থক্য সেটা রয়েছে সেগুলো জানেন না, সেগুলো নিয়ে হাওয়ায় ভেসে বেরোচ্ছে। হাওয়ায় ভেসে বেরোতে দাঁড়ান, আমরা বিভিন্ন মিটিং মিছিল করছি, মানুষের জনসম্পর্ক রয়েছে এবং তারা ভুল স্বীকার করছে, আবার ফিরে আসছে। এবং দেখবেন আগামী 25শে মে আমাদের যে দেবাংশু ভট্টাচার্যকে দুহাত পরে মানুষ ভোট দেবে এবং গোজিনা অঞ্চল থেকে পুনরায় তৃণমূল কংগ্রেস আবার নিয়ে নেবে। হয়তো আমরা ওই 5000-এর গল্প শোনাবো না, কিন্তু তৃণমূল কংগ্রেস 500 থেকে 1000 লিড নেবে আবার গোজিনা অঞ্চল থেকে। গত পঞ্চায়েত ইলেকশনে মানুষ ওদের বিজেপির প্রলোভনে পা দিয়ে অনেক ভুল বুঝে গুজবে কান দিয়ে চলে গেছিল, কিন্তু গত 8 মাস ধরে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। তারা তৃণমূলের উন্নয়নের সঙ্গে বিজেপির উন্নয়ন মিলিয়ে দেখেছে যে তৃণমূল অনেক গুণে ফার বেটার ছিল। আবার উন্নয়নের জন্য মানুষ আবার দলে দলে আমাদের এই গত 50 বছর যারা ভুলে চলে গেলে তারা দলে দলে ফিরে আসছে এবং আগামী যে 25শে মে লোকসভা নির্বাচন হবে আমরা 4 জন দেখতে পাবেন গোজিনা অঞ্চল থেকে আমরা বিপুল পরিমাণে নিয়ে নেব। আমার নাম অমিত কুমার বেরা, আমি গোজিনা অঞ্চলের কোষাধ্যক্ষ পদে রয়েছি।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee Enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।